হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই মাত্র 4 ঘন্টার মধ্যে আপনার চাচাতো বোনকে আপনি পড়াইতে পারবেন। আপনার চাচাতো বোন আপনার বয়সে বড় হোক কিংবা ছোট হোক এবং সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। আপনি এই মন্ত্রটির দ্বারাই আপনি 4 ঘন্টার মধ্যে আপনার চাচাতো বোনকে আপনি পটাইতে পারবেন এবং 4 ঘন্টার মধ্যে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আপনারা অনেকেই আছেন যে আপনার চাচাতো বোনকে আপনার ভালো লাগে, সে বিবাহিত, আগে হয়তো বিবাহ হওয়ার আগে আপনি তার সঙ্গে কথাবার্তা বলছেন এবং প্রেম ভালোবাসা করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার সে এখন বিবাহিত, আপনি তাকে এখনও পছন্দ করেন, কিন্তু তার স্বামী আছে, তার ঘর সংসার আছে, এজন্য আপনার সাথে আর সে আগের মতো কথাবার্তা বলে না এবং আপনাকে আর পাত্তা দেয় না। কিন্তু আপনি তার দেহ ভোগ করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। আপনার অনেক দিনের জেদ এবং আপনার অনেক দিনের ইচ্ছা। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার চাচাতো বোন দেখতে সুন্দরী এবং সে অহংকারী, তার সাথে আপনি প্রেম করতে চান, তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি তাকে অনেকবার বলছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দেয় না। আবার আপনারা অনেকেই আছেন তাকে বলতে পারতেছেন না। তো এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের চাচাতো বোনকে আপনি পটায় আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে আপনার কথা মতো চলবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আপনি যেভাবে চাইবেন সেভাবেই সে দিবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে, আপনার মতো করে চলবে। তবে এই মন্ত্রটি দ্বারা কীভাবে কী করলে মাত্র 4 ঘন্টার মধ্যে আপনার সুন্দরী চাচাতো বোনকে পটায় ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন, সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি আপনারা ভিডিওটি কেউ কিন্তু টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি আপনাকে দেখতে হবে না, কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য বলছি, দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলে দেবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। 4 ঘন্টার মধ্যে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর আমি গ্যারান্টি সহকারে এই কারণে বলছি, কারণ আমি মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, অনেক কয়েকবার এই মন্ত্রটি আমি প্রয়োগ করছি এবং এটি আমার পরীক্ষিত মন্ত্র। তো এই জন্যই আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারতেছি। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর আমি যে নিয়মটা এই কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো, যেহেতু আমি কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে সব কিছু এখন আমি নিয়ম কানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে থেকে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু সোমবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। সোমবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত সোমবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক রেখে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে বেশি ভালো হবে। তো অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 7 বার পাঠ করবেন। মন্ত্রটি আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 7 বার পাঠ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচাতো বোনকে পড়াতে যাচ্ছেন এবং যে চাচাতো বোনের সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে চাচাতো বোনকে আপনি পছন্দ করেন এবং যে সুন্দরী চাচাতো বোনের সাথে আপনি পটায়ে তার সাথে প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন, সেই চাচাতো বোনের শরীরে আপনাকে যায় একটি মাত্র ফুঁক দিতে হবে। আর ফুঁক দিয়ে তার সামনে দাঁড়িয়ে থেকে আপনাকে বলতে হবে মনে মনে, অমুক আমার কাছে ছুটাই আমার প্রেমে পাগল হয়ে। অমুকের জায়গায় শুধু আপনার ওই চাচাতো বোনের যে নামটি সেই নামটি বসাবেন। বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 4 ঘন্টার মধ্যে সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে তার রূপ জৈবন আপনাকে বিলিয়ে দিবে এবং সে আপনার তারপর থেকে কথা মতো চলবে। আপনি যেভাবে চাইবেন এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে আসবে। এক কথায় আপনি তার ধ্যান জ্ঞান হয়ে যাবেন। আপনি যেভাবে থাকতে বলবেন সেভাবেই থাকবে এবং যখন যেটা প্রয়োজন আপনার তখন সেটা বলবেন। বলতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না, হুকুম করতে দেরি হবে কিন্তু সেই হুকুম পালন হতে দেরি হবে না। এক কথায় সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, তার রূপ জৈবন সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।